কবি শুভ দাশগুপ্ত তাঁর এই কবিতাটির মধ্যে দরিদ্র মধ্যবিত্ত পরিবারের এক জীবন্ত ছবি ফুটিয়ে তুলেছেন যে ছবি বর্তমানে আমরা আমাদের আশেপাশে প্রতি মুহূর্তে দেখতে পাই সেই রকমই একটি কবিতা কবিতাটির নাম দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে তোর ঝকঝকে মোজাইক মেঝে ইমালসাল লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালা দরজায় ঝোলানো দামি পর্দা এমনকি তোর ব্যাল করিতে রাখা বাহারি পাতার টব সব কিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের এই আলো বাতাসিন একতলা ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে করিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেইন্টিং ঘরটাকে কি তুলেছে এসব কিছু মাকে বললাম চোখ পূজে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক চকচকে সুন্দর হয়েছে ভরসা হয়ে গেছি সরেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলারই মতো বাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবে মা নগেন্দতলেনের অন্ধকার ভাঙাছড়া ঘরে বসে এসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে চল সব কিছুই বলেছে দিদি শুধু তোর ডাইনিং ডাইনি সাতা রঙের ওই ফ্রিজটার কথা মাখে ভুলিনি তোর বিবাহ বার্ষিকের উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গহনায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে ভুলিনি সে কথাও বিবাহ বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসাহাসি হাসি বুকে মালা বদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরায় ফ্যাস ছেড়িকতে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল হাসপাতালে করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ হয় হার বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেকটা টাকার ব্যাপার হাড়ে কাঠি আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে নেমে আস্তে আস্তে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আর ওর চোখ দুটো চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দর দস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক পরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়ছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা মাইনের প্রাইভেট কোম্পানির সামান্য চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পরে রইলাম আমরা মা আমি আর পড়ে রইল নগেন্দর তোলেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেনি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালো করে বিয়ে হবার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছে না আজ এখন ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধ হয় সবচেয়ে বড় হে বাড়িতে আর কোনো দিন সানা না সাহা নাই সানায় রজনীগন্ধা বেনারসি সব এইসব অপ্রাসঙ্গিক হয়েই থেকে যাবে চিরটা দিন চিরটা কাল